বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই ইফেক্টিভ অ্যান্ড ইনফরমেটিভ হতে যাচ্ছে তাদের জন্য যারা এক সপ্তাহের বেশি সময় যাবৎ ঠান্ডা অর্থাৎ হাঁচি, কাশি, সর্দিতে ভুগছেন, তাদের জন্য মূলত আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট। যারা এক সপ্তাহের বেশি সর্দি, কাশি, হাঁচি বা ঠান্ডাতে ভুগছেন তাদের কিন্তু আসলে আজকে ভিডিওটা খুবই জরুরি। আপনারা প্লিজ ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কারণ যাদের এক সপ্তাহ যাবৎ ঠান্ডার প্রবলেম থাকে তাদের কিন্তু লাঙে পানি আসার একটা চান্স থাকে। সেই ক্ষেত্রে কিন্তু অনেকের কিন্তু ফুসফুসে পানি আসে এবং আপনার নিউমোনিয়া হওয়ার একটি পসিবিলিটি থাকে। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, খুব মনোযোগ দিয়ে দেখুন, যাতে আপনি ট্রিটমেন্ট নিয়ে খুব দ্রুত সুস্থ হয়ে যেতে পারেন। আর যারা এক সপ্তাহের কম ঠান্ডা লেগেছে তাদের জন্য কিন্তু আমি আরো দুইটা ভিডিও তৈরি করেছি। এটা কিন্তু এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে ওই ভিডিওর লিঙ্কগুলি। সো আপনারা চাইলে ওই ভিডিওগুলি দেখে নিতে পারেন। আর আজকের ভিডিওটি মূলত যারা এক সপ্তাহের বেশি যাদের ঠান্ডার সমস্যা অর্থাৎ সর্দি, হাঁচি, কাশি লেগেছে, বিভিন্ন ধরনের ওষুধ খাওয়ার পরেও যাদের কমছে না, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। সো ভিডিওটি স্কিপ না করে প্লিজ সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কারণ ভিডিও শেষে আমি কিছু অ্যাডভাইস আপনাদের দিয়ে দিব যেটা খুবই ইম্পর্ট্যান্ট। এই অ্যাডভাইসগুলি মেনে চললে এবং যে মেডিসিনগুলি আপনাদের সাজেস্ট করব এই মেডিসিনগুলি যদি আপনারা খান তাহলে খুব দ্রুত আপনারা সেরে উঠবেন। এতে আপনাদের নিউমোনিয়া বা ফুসফুসে পানি আসার কোনো চান্সই থাকবে না। সো সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন। আর আজকে আর বেশি সময় আপনাদের কাছ থেকে নিব না, ট্রিটমেন্টে আমরা চলে যাই। যে এখানে আজকে আমি জাস্ট দুটি ওষুধ আপনাদের সাজেস্ট করব। এই দুটি ওষুধ আপনারা খেলে খুব দ্রুত আপনারা এই ধরনের প্রবলেম থেকে অর্থাৎ ঠান্ডা, সর্দি, কাশি, হাঁচি থেকে খুব দ্রুত রিলিফ পেয়ে যাবেন। আর নাম্বার ওয়ান যে মেডিসিনটা আপনাদের সাজেস্ট করব সেটা হলো Zimax five hundred milligram tablet. এটা স্কয়ার কোম্পানির এজিথ্রোমাইসিন গ্রুপের ওষুধ। এর পাশাপাশি সেকেন্ড যে মেডিসিনটা আপনাদের সাজেস্ট করব তা হলো বিলাস্টিন টোয়েন্টি মিলিগ্রাম ট্যাবলেট। এটা পপুলার কোম্পানির বিলাস্টিন টোয়েন্টি নামে পাওয়া যায়।